من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبة درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে খান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। ওগো নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, পশু পাখি নবীজিকে দিয়েছে সালাম। বলো না রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, করুণা করে, রহমত করে আমাদেরকে পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আজকে এমন একটি নবী আনা মজলিস, জান্নাতের বাগান, বেহেশতের বাগানে পবিত্র ইসালে সব মাহফিল Keyadanga Chandpur আল্লামা গোলাম রসুল রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত মাদ্রাসা মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার পীরের শানে এই যে বাৎসরিক তিন দিন ইসালে সব মাহফিলের দ্বিতীয় দিনে আমরা সমাবেত হতে পেরেছি, সমস্বরে উচ্চ রবে মহান রবের দরবারে কৃতজ্ঞতা হামদ ও তারিফ জানাই, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে যে নবীকে না বানালে আল্লাহ পাক কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই বানাতেন না, এমনকি আমরাও এই পৃথিবীর জমিনে আসতাম না। দো জাহানের বাদশাহ মুফাখখরে মওজুদার তাজদারে মদিনা আব্দুল্লাহর বেটা মা আমিনার লাল মক্কার বাতি মদিনার জ্যোতি হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যাকে আল্লাহ ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া, এক লক্ষ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রসুলদের লিডার নেতা করে আল্লাহ পাঠিয়েছিলেন, এমনকি গোটা বিশ্ব জগতের একমাত্র নেতা হযরতে নবী মুহাম্মাদের প্রতি আমরা সকলে দরুদ ও সালাম পেশ করি, সমস্বরে উচ্চ রবে মুহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষত সম্মানীয় আজকের এই মাহফিলের যিনি সঞ্চালক সভাপতি, অর্থাৎ এই Keyadanga Chandpur Hujur রহমাতুল্লাহ আলাইহির নিজ হাতে গড়া আমাদের স্বনামধন্য বাংলা আসামের উভয় বাংলার খ্যাতনামা বক্তা আলহাজ হযরত মাওলানা মসিউর রহমান সাহেব হুজুর কেবলা, দিগার ওলামাই কেরাম, সঙ্গে সাথে সাথে পীরজাদা হুজুর কেবলাগণ, ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদ জামানের সমস্ত রক্তে জিগার, সম্মুখে বসে থাকা দিন দরদি ইসলাম দরদি আব্বাজান ভাইজানেরা, পর্দা নাসিনা ধার্মিক আবেদা সালেহা মা ও বোনেরা, সকলকে আমি মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের কাছে অল্প কিছু আলোচনা রাখার লক্ষ্যে পবিত্র কোরআন থেকে ছোট্ট একটি আয়াতে শরীফা বিশ্বনবীর সোনার জামানে বর্ণিত ছোট্ট একটি হাদিস আপনাদের কাছে রেখেছি। আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন সেদিকে লক্ষ্য রেখে কিছু আলোচনা রাখার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের মর্জি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানাচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার বান্দা বান্দি, তোমরা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাও, আমার নৈকট্য যদি তোমরা অর্জন করতে চাও, তাহলে আমার হাবিব, আমার রসুল, আমার নবীর সঙ্গে তোমরা সুসম্পর্ক করো, ভালোবাসা অর্জন করো। নবীর সঙ্গে যদি তোমরা ভালো সুসম্পর্ক তৈরি করতে পারো, নবীকে যদি তোমরা পেয়ে যাও, জান্নাত, জান্নাতের মেহমান তোমাদেরকে বানিয়ে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সঙ্গে সম্পর্ক করতে বলেছেন। আমরা যদি আজকে নবী নবী করি, নবীকে কিন্তু পাবো না। নবী আমাদের কাছে নেই, আমাদের মাঝে আর নেই, তানার সুন্নাত আছে। আর সেই নবী দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আসমান এবং জমিনের মাঝে সব থেকে আমি আল্লাহ আমাকে ভয় করে আলেমেরা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার অন্য কোনো নেতা মন্ত্রী, দুনিয়ার অন্য কোনো অর্থশীল ব্যক্তি, ক্ষমতাশীল ব্যক্তি, যার লাঠির ক্ষমতা আছে, অর্থ ক্ষমতা আছে, জনবল আছে, এমন ব্যক্তি যে আল্লাহর প্রিয়, এ কথা আল্লাহ বলেনি। আল্লাহ কোরআনের মাজিদের মধ্যে এটাই জানিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহ আমাকে সব থেকে বেশি ভালোবাসে, ভয় করে আলেমের। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের মধ্যে অনেকে মুরব্বী আছেন যাদের পঞ্চাশ থেকে ষাট বছর বয়স। এমন ব্যক্তি যদি হঠাৎ করে কেউ মারা যায়, তো ইন্তেকালার পর সঙ্গে সঙ্গে আগে থেকে হাত কেটে লেখা লাগবে না, আপনি মারা যাবার সঙ্গে সঙ্গে আপনার দুটো ছেলে দুটো মেয়ে আছে, আপনার রেখে যাওয়া তেজস্ব সম্পত্তি কিন্তু ওই দুটো ছেলে আর দুটো মেয়ের মধ্যে অটোমেটিক বন্টন হয়ে যাবে, অংশীদার তাদের পৌঁছে যাবে আপনি মারা যাবার সঙ্গে সঙ্গে। আল্লাহ রসুল বলছেন, আমি এমন কিছু সম্পদ রেখে গেলাম, দুনিয়ার কোনো অর্থ টাকা পয়সা সোনা দানা রেখে যাইনি, যে তারা হলো আমার ওয়ারিশ, সেই সম্পদের ওয়ারিশ। আমি রসুলুল্লাহ এলেম রেখে গেলাম, এই এলেমের ওয়ারিশ হলো আলেমেরা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান আব্বাজান ভাইজানেরা, আল্লাহ পাক রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমরা হলো আসমান জমিনের মাঝে আমি রব্বুল আলামিন আমাকে সব থেকে তারা ভয় করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আমি রাসূলুল্লাহ দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমি নবী তোমাদের জন্য সোনা দানা অর্থ সম্পদ টাকা পয়সা বিল্ডিং বালাখানার কথা বলিনি। আমি রসুল তোমাদের কাছে এলেম রেখে গেলাম এবং দুইটি জিনিস রেখে গেলাম, একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, অপরটি হলো সুন্নাতি রাসূলুল্লাহ। আমি রসুল আমার সুন্নাতকে তোমাদের কাছে রেখে গেলাম, এই কোরআন হাদিসকে আমি তোমাদের কাছে রেখে গেলাম। এই দুটো জিনিস আঁকড়ে ধরে রাখবে। আর এই দুটো জিনিস তোমাদের বোঝানোর জন্য আমি রাসূলুল্লাহ আমি আলেম সমাজের যে দায়িত্ব দিয়ে গিয়েছি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যুগে যুগে পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বরদেরকে তিনি প্রেরণ করেছিলেন। আর পৃথিবীর জমিনে সব নবী রাসূলগণ এসে একই দিন তারা প্রচার করেছিল, তারা সকলেই বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ।
হযরত আদম নবী বলেছিলেন আদম সফিউল্লাহ। হযরত নবী হযরত নবী মুসা বলেছিলেন হযরত নবী মুসা বলেছিলেন মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত নূহ নবিউল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। এইভাবে সমস্ত নবীরা তারা যে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, প্রত্যেকের কিন্তু প্রথম থিওরি একটাই দিন তারা প্রচার করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো আর উপাস্য নাই। এবং পরপরে এই শব্দের সঙ্গে নিজেদের নামগুলো তারা জুড়ে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে প্রেরণ করলেন, যে আদম আলাইহিস সালাম হলেন সকলের আদি পিতা। হযরত নবী আদম আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে একটি ভুলের কারণে তাকে প্রেরণ করা হলো। হযরত নবী আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাত থেকে তাদেরকে বহিষ্কার করার পরে দুনিয়াতে প্রেরণ করার পরে তিনশো ষাট বছর ধরে তারা ক্রন্দন করলো। তিনশো ষাট বছর ধরে কান্নাকাটির পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এমন একটা শিক্ষা দিলেন, যে এসএমটা শিক্ষা দেওয়ার পরেতে ওই এসএমটা তারা পড়ে নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই এসএম এর ওসিলায় তাদের পূর্বের জীবনের সমস্ত অপরাধকে মাফ করে দিলেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হে আমার নবী আদম, আসমানের দিকে আপনি তাকান। আদম আলাইহিস সালাম আসমানের দিকে তাকালেন, বললেন, আল্লাহ একটা নাম আমি দেখতে পাচ্ছি, আরশে আজিমের নিচে একটি নাম ঝুলন্ত অবস্থায় রয়েছে, এই নামটা কি নাম? আল্লাহ বললেন, আদম, ইনি হলেন আমার নবী মুহাম্মদ, সমস্ত নবীদের সরদার। যত সময় পর্যন্ত আপনি এই নামের ওসিলা না নিয়ে আপনি আমার কাছে দোয়া না চাইবেন, তত সময় পর্যন্ত আমি রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করব না। হযরত আদম আলাইহিস সালাম তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমার ওসিলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের তিনশো ষাট বছরের দোয়াকে কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় মুজাদ্দিদে জামান চাঁদপুর হুজুর কেবলার বাৎসরিক মহান ইসালে সব, নারাই তাকবীর। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর জমিনের সমস্ত নবী রাসূলগণ তারা এসে দ্বীনের দায়িত্ব তারা পালন করেছিলেন, দ্বীন ইসলাম কোরআন প্রচার করেছে।
কলেমা প্রচার করেছিল। কিন্তু আমরা যে নবীর উম্মাত আল্লাহ আমাদেরকে করেছেন, আমরা এমন বড় সৌভাগ্য, এই নবীর উম্মাত হওয়ার জন্য পৃথিবীর অন্যান্য নবীরা তার আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আল্লাহ আমাদেরকে যদি আপনি নবী না বানিয়ে, রসুল না বানিয়ে যদি আপনি আমাদের আখিরি নবী, শেষ নবী হযরত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত করে যদি আমাদেরকে পাঠাতেন, আমরা বড় সৌভাগ্য হতাম, আমরা বড় খুশি হতাম। আল্লাহ পাক নবী রাসূলদেরকে ডেকে বললেন, আমার নবীগণ, আমি আল্লাহ আপনাদের জন্য যেটাকে সিলেকশন করেছি, যেটা পছন্দ করেছি, তার উপরে আপনাদের সন্তুষ্ট হতে হবে, তার উপরে আপনাদেরকে খুশি হতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী আজ থেকে দেড় হাজার বছর পূর্বে দুনিয়ার জমিন ত্যাগ করে পরলোক গমন করলেন। আমাদের কাছ থেকে পর্দা নিয়ে তিনি চলে গিয়েছেন, আমাদের কাছে আর দিন নিয়ে আসবেন না, কলেমার প্রচার তিনি করবেন না। কিন্তু বর্তমান সমাজে যে সমস্ত ওলামা সম্প্রদায়, আলেমে হাক্কানি, আলেমে রব্বানি, আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালা, আল্লাহর যে সমস্ত আশিক মাসুক যারা ছিল, সেই সমস্ত আলেম ওলামা পীর ওলিদের দায়িত্ব দিয়েছেন। তারা কিনা মানুষের কাছে, সমাজের কাছে তারা দিন শরিয়াতের শিক্ষা দেবে, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ তারা দেখাবে, জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের দিশা তারা দেবে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন, আমি কিতাব অবতীর্ণ করেছি এবং রাসূল প্রেরণ করেছি, আনজালনাহু মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষ দিগকে অন্ধকার পথ থেকে, জাহান্নামের পথ থেকে মানুষদেরকে জান্নাতের পথের আহ্বান করবে নবী রাসূলগণ। এবং সেই সঙ্গে সঙ্গে নবীরা যখন থাকবে না, এই দায়িত্ব হলো আলেম সম্প্রদায়ের, ওলামা সম্প্রদায়, তারা কিনা আল্লাহর পীর মাশায়েখ বান্দা, তারা মানুষদেরকে জান্নাতের পথ দেখাবে। আমরা যে সমস্ত সমাজে মাদ্রাসা ইউনিস কলেজ, এমনিভাবে মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি আমরা দেখেছি, এই সমস্ত জায়গাতে যে শিক্ষাগুলো পাওয়া যায়, এই শিক্ষাগুলো বাহ্যিক শিক্ষা, এগুলোকে বলা হয় শরিয়াতের শিক্ষা। শরিয়াত কি জিনিস? শরিয়াতটা হলো আপনার দেহ, আপনার শরীরের উপরের অংশ, যেটাকে স্কিন বলা হয়, চামড়া বা ত্বক। এই ত্বক বা স্কিন, চামড়া যদি না থাকে মানুষ বাঁচতে পারে না। সেই সঙ্গে সঙ্গে আরেকটা শিক্ষা আমাদের প্রয়োজন, আরেকটা শিক্ষা আমাদের প্রয়োজন, সেটা হলো তরিকাতের শিক্ষা, হকিকাত ও মারেফাতের শিক্ষা। এই তরিকাত, হকিকাত, মারেফাতের শিক্ষা দুনিয়ার কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে কিন্তু পাওয়া যায় না। এই শিক্ষা কেবলমাত্র আল্লাহর ওলিদের দরবার থেকে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
শরিয়াতটা যদি হয় আমাদের শরীরের চামড়া, তরিকাতটা হলো তার ভিতরের গোস্ত, হকিকাতটা হলো দেহের মধ্যে, শরীরের মধ্যে আপনার হাড্ডি, আর মারেফাতটা হলো হাড়ের। মাদ্রাসা ছাত্ররা হুজুরের কাছে নালিশ করেছে, হুজুর রুহুল আমিন হয়তো আতর খেয়েছে, তার গাল দিয়ে এত সুন্দর সুবাস বার হয়। মাদ্রাসার ওস্তাদ ডেকে বললেন, এই ছেলেরা যাও রুহুল আমিনকে ডেকে আনো। আল্লামা রুহুল আমিন হুজুরকে ডেকে নিয়ে যাওয়া হলো। বলছে, বাবা রুহুল আমিন সত্যি করে বলো তুমি কি আতর খেয়ে ফেলেছো নাকি? হুজুর বলছেন, না না, আপনি বিয়াদবি ক্ষমা করবেন, আমি আতর খাইনি। আমি বাড়ি থেকে যখন এই মক্তবে আসছিলাম, মাদ্রাসায় আসতে আসতে প্রতিমধ্যে নদীর পাড়ে আমি ঘুমান্ত অবস্থায় ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, একটু কষ্ট হয়ে গেছিল। অচেনা অজানা একজন ব্যক্তি আমাকে বলল, বাবা রুহুল আমিন চোখটা খোলো। চোখ খোলার সঙ্গে সঙ্গে আমার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করলো, আর ওই থুতুটা আমি গিলে ফেলেছিলাম হুজুর, এর বেশি আমি কিছু জানি না। তখন হুজুর বললেন, বাবা মাদ্রাসা ছাত্ররা তোমরা চিন্তা করো না, একে কেউ ডিস্টার্ব করবে না, তোমরা একে কেউ কোনো ঝামেলা করবে না, যা কিছু বলার কওয়ার সব কিছু আমি বলবো। হুজুর তখন বুঝতে পেরেছেন এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আল্লাহর পক্ষ থেকে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে এলমে লাদুনি দেওয়া হয়েছিল ওই গালে থুতু নিক্ষেপ করার মাধ্যম দিয়ে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন অনেক মোল্লা মৌলভী কাঠ মোল্লা বার হয়েছে বাবা, আল্লাহর ওলির দরবারে যাবে যাবে না, ওরাই সব হুজুর, ওরাই সব পীর, সব সেজে যাচ্ছে। আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যাবে না বলে আবার পীর সাহেবদের হাতে হাত দিতে হবে কেন? বলেন একবার নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদের সোহবাত না পেলে সে মানুষ হতে পারবে না। শুধু শরিয়াতের আলেম এলেম দিয়ে কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ রসুলকে পেতে গেলে তরিকাতের মধ্যে আমাদেরকে যেতে হবে, মারেফাত শিক্ষা আমাদের করতে হবে। তাহলে শরিয়াতের সঙ্গে সঙ্গে শরিয়াতকে তো অবশ্যই মানতে হবে, এটা primary stage, class one two three four primary লেভেলের শিক্ষা যদি না করে কেউ যদি মনে করে আমি আবার মাধ্যমিকে যাব, সেটা কি সম্ভব? সম্ভব নয়। তাই বলে আপনি প্রাইমারিকে বাদ দেবেন আমি সেটা বলছি না, কিন্তু শরিয়াতটা হলো প্রাইমারি স্টেজে, এটাকে আমাদের শিখতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে আল্লাহর ওলিদের দরবার থেকে আমাদেরকে তাসাউফের শিক্ষা, আমাদের তরিকাতের শিক্ষা আমাদেরকে নিতে হবে। এটা দুনিয়ার অন্য কোনো মাদ্রাসা, কোনো শিক্ষা বোর্ড থেকে কিন্তু আমরা এগুলো পাবো না, যে যে শিক্ষার মাধ্যম দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের সান্নিধ্য অর্জন করা যায়। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে। আল্লাহর ওলিদের দামান আমরা ছাড়বো না, আল্লাহর ওলিদের রুহানি দোয়া আমাদের কিন্তু দরকার আছে। যাই হোক, এই পর্যন্ত বলে আমার আলোচনা ইতি করছি। আপনারা সকলে আমার আলোচনায় ত্রুটি হলে ক্ষমা সুন্দর নয়নে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সকলে একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
চাঁদপুর হুজুর কেবলার বাৎসরিক মহান ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। এখন আপনাদের কাছে আমাদের সকলের প্রাণ প্রিয়, আমাদের সেরে তাজ, আমাদের সকলের রাহবার শাইখুত তরিকাত পীরে কামেল মরহুম আল্লামা গোলাম রসুল চাঁদপুরি রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য কলিজার জিগার জনাব আলহাজ হযরত মাওলানা পীরজাদা মনসুরুজ্জামান সাহেব হুজুর কেবলা আপনাদের কাছে মূল্যবান জ্ঞান গর্ভের আলোচনা আপনাদের কাছে পেশ করবেন। আপনারা যারা আশেপাশে আছেন সকলে পাক মাহফিলে এসে বসে যান। সকলেই ভক্তি ভরে উচ্চরবে মহাব্বতে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।